আরে হলো কি টুকুর টুকুর করছিস, তাড়াতাড়ি কর। আরে আশ্চর্য তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাও।
হ্যাঁ, এই এটা যাত্রার মা নয়, এটা আমার মা। খুব যত্ন করে লাগাবি। চল, খুব সাবধানে, যদি যেন একদম সমান থাকে।
ঠিক করে তো লাগাইছি, দেখতে পাচ্ছ না? বক বক করছে খালি।
তোর একটা হাত নাকি দুটো হাতে কাজ কর না। আশ্চর্য, কি হলো?
তোর ধরো
হ্যাঁ, কি
হুইসি।
কে এটা? এটা আমার মা।
আর তোমার মা যখন তুমি লাগাও আমায় বলছো কেন? মায়ের প্রতি কোনো ভক্তি শ্রদ্ধা নেই? ফালতু লোকজন। Good time, it's bad time for me. কান খেয়ে নিল পুরো।
কি কি এবার ইংরেজিতে জ্ঞান দিয়ে চলে গেল। খুব বার বেড়েছে তোর, ভেবেছিস তুই ছাড়া কোনো কাজের লোক পাওয়া যাবে না নাকি? এই মেঘনা, এই শোন তো, শোন তো, হ্যাঁ শোন, তোর মতো অনেক ছেলেকে ট্রেনিং দিয়ে তৈরি করেছি, তারা এখন সব বিদেশে রান্না করে, বুঝলি?
হ্যাঁ ছোটকা।
হ্যাঁ, এই আয় তো, এই ছবিটা টাঙাতো টাঙাতো।
ছোটকা এখন থাক না।
না না, তুই প্রমাণ কর যে তুই আমার রান্না খেয়ে বড় হয়েছিস। কত? হ্যাঁ শোন, কারোর জন্য কিছু আটকায় না, বুঝলি? একজন গেলে 10 জন আসবে। এই ছবি টাঙাতে না পারলে আজ থেকে আমি রান্না ছেড়ে দেবো। আটকা ভালো করে। বাহ,
মেঘনা, এভাবে কেউ ছবি লাগায়?
হ্যাঁ কে?
গেল।
এটা কি হলো? এটা কি হলো? তোমার কোনো কমন সেন্স নেই? দেখছো একটা ছবি টাঙানো হচ্ছে, কাজটা ভেঙে গেছে বলে বাকি বাকি ছবি হয়েছে।
আরে কিছু হয়নি, শুধু কাঁচটা ভেঙে গেছে।
এমা, ওমা গো, তুমি চক্ষুদান করলে কবে?
বাবা, জেঠু যদি দেখে না এটা
কি হবে?
কি আবার হবে?
হ্যাঁ,
তোমার ছবি এর পাশে টাঙিয়ে দেওয়া হবে, এই সাইজই থাকবে। হ্যাঁ,
একদম অমঙ্গুলে কথা বলবি না, ফালতু কথা বলে কে বল, কে বলে। এই তোর এখানে কি চাই? যা বাইরে যা, বাইরে গিয়ে অপেক্ষা কর, দাদার গাড়ি আওয়াজ পেলি সঙ্গে সঙ্গে খবর দিবি, বুঝলি?
Bad time, bad time.
তোর কি এই পছন্দ নেই? পছন্দ নেই, যা এখান থেকে।
তোর বাবা।
ভালো করে দেখো ছবিটা, ভালো করে দেখো।
দেখলাম।
দেখেছো তো? এবার চক্ষু দান করো।
আচ্ছা, পাতি বাংলায় বলুন তো কি করতে হবে?
এ কি রে বাবা, আরে তুমি কি, তুমি আর্টিস্ট তো নাকি? এ তো আর্টিস্ট তো। বাস, তোমার পরীক্ষা, পরীক্ষা দাও তুমি, পরীক্ষা দাও, দিয়ে আমায় বাঁচাও।
দেখুন, আমি আপনার মাকে তো কখনো দেখিনি আগে, তো আমি চোখটা আঁকবো কি করে?
হ্যাঁ তাহলে কিসের ঘন্টার আর্টিস্ট তুমি? আরে বাবা চোখ
কি হলো?
দেখলে আঁকতে পারবে তো?
দেখলে এঁকে দেবো।
ব্যাস, আর কোনো চিন্তা নেই। ভালো করে দেখো, লুক অ্যাট হার, ভালো করে দেখো, চোখের দিকে তাকিয়ে দেখো। আমার দাদা বলে, বেজা এ চোখ ঠিক আমার মায়ের মতো, একদম খাপে খাপ পঞ্চুর বাপ মিলে যাবে। আঁকো ভাই, আঁকলে না তোমাকে আমি বটপাতার হালুয়া খাওয়াবো। আঁকো।
এদিকে তাকাও।
আচ্ছা তো দেখ, এদিকে তাকিয়ে থাক, চোখের পাতা যেন না পড়ে, দেখতে থাক।
ঠিক আছে ঠিক আছে, একটু এদিকে এদিকে, একটু সোজা তাকাও এদিকে।
চোখ ফুটিয়ে দে না বাবা, চোখ ফুটিয়ে দে, চোখ ফুটিয়ে দে না বাবা।
হ্যাঁ দেখুন তো।
হয়ে গেছে?
হ্যাঁ।
কই দেখি। আরে বাহ, ব্রাভো ব্রাভো, এই দেখ এই দেখ, চমৎকার। ভালোবাসা না থাকলে এমন ভালো ছবি আঁকা যায় না। ক্যা বাত! তোমাকে আমি গাঁদা ফুলের দই বড়া খাবো। বাবা, হরি নাম গরম গরম নরম লুচি উদরপুরে খেয়ে নে না।
কি তাকালো, বাপরে বাপ, মনে হচ্ছিল আমি যেন একটা ক্রিমিনাল। হ্যাঁ, নেহাত ভদ্রলোকের ছেলে, তাই চুপচাপ ছিলাম। হ্যাঁ, হতো পিকাসো কিংবা ভ্যান গগ, এক মিনিটে ঠিক করে দিত। কি গরম। ভেবেছে ওকে দেখার জন্য জানলা খুললাম। এই যে তোমাকে দেখার জন্য জানলা খুললাম না, হাওয়া আসার জন্য। তোমাকে মাথা থেকে ঝেড়ে ফেলে এবার শুয়ে পড়বো। টাটা। চোখ দুটো কিন্তু হেভি। ওরে বাবা, এই তো ঘুমের মধ্যে সাজাচ্ছে। এখানে থাকতে গেলে প্রেম করতেই হবে। কাল থেকে করবো। Good night.
ফকির মন শোনে না কারণ, হে ফকির মন বোঝে না বারণ।